আমরা সবাই জানি যে শেয়ার বাজারে বিনিয়োগ কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি কাজ। তো তাহলে শেয়ার বাজারে বিনিয়োগের ঝুঁকির বিষয়ে আমাদের বয়স যত কম থাকে, আমাদের কিন্তু তখন ঝুঁকিপূর্ণ বিনিয়োগের সক্ষমতা তত বেশি থাকে। আর বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ঝুঁকিপূর্ণ বিনিয়োগের সক্ষমতা আমাদের কমতে থাকে। কারণ বয়স যখন কম থাকে ইয়াং এজে, তখন কিন্তু যদি আমাদের কোনো একটা রিস্কি ইনভেস্টমেন্টে যাই, সেখানে যদি লসও হয়, যেহেতু এখনো অনেক সময় আমাদের হাতে আছে অ্যাক্টিভ ইনকামের, কোনো না কোনোভাবে ওভার the time আমরা সেটাকে রিকভার করার মতো সেই টলারেন্স আমাদের থাকে। কিন্তু যখন আমরা মিডল এজ বা এন্ড এজ বা ক্লোজ টু রিটায়ারমেন্ট এজে চলে যাচ্ছি, তখন কিন্তু হঠাৎ করে এই ধরনের রিস্কি ইনভেস্টমেন্টে গিয়ে যদি বড় ধরনের কোনো ফিনান্সিয়াল লস আপনার হয়ে থাকে, তখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ সময় থাকে না ওই পরিমাণ টাকা ইনকামের বা ওই লসকে রিকভার করা। তো এই জন্য শেয়ার বাজারে ঝুঁকি গ্রহণের বিষয় বয়স যত কম থাকে আমরা তত বেশি ঝুঁকি নেওয়ার সুযোগ থাকে, আর বয়স বাড়ার সাথে সাথে এই ঝুঁকির পরিমাণটা কমিয়ে আনতে হবে। তো এক্ষেত্রে একটা কমন রুল অফ থাম্ব হচ্ছে, শেয়ার বাজারে আপনি কতটুকু ঝুঁকি নেবেন, অর্থাৎ আপনার যেই টোটাল বিনিয়োগযোগ্য অর্থ বা আপনার সঞ্চিত অর্থ যেটা আছে সেখান থেকে বিনিয়োগযোগ্য অর্থ যতটুকু আছে, সেই বিনিয়োগযোগ্য অর্থের কত শতাংশ আপনি আসলে শেয়ার বাজারে বিনিয়োগ করবেন, এটা আসলে ডিপেন্ড করে আপনার বয়সের উপর এবং আপনার রিটায়ারমেন্ট এইজের উপর। ফর এক্সাম্পল, ধরে নিলাম যে আপনি 65 বছর বয়সে রিটায়ারমেন্টে যাবেন। তাহলে ধরে নেন যে এখন আপনার বয়স হচ্ছে 30 বছর। তো তাহলে আপনি যদি retirement age minus present age করেন, যে 65 minus 30 equals to 35, তার মানে হচ্ছে আপনার টোটাল বিনিয়োগযোগ্য অর্থের 35% আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে পারবেন। আবার ধরেন আপনার বয়স এখন হচ্ছে 50, তো তাহলে আপনার রিটায়ারমেন্ট এজ হচ্ছে 65 আর এখন বয়স হচ্ছে 50, তাহলে 65 মাইনাস 50 অর্থাৎ 15, এই 15% অর্থাৎ আপনার টোটাল বিনিয়োগযোগ্য অর্থের মোট 15% এখন আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে পারবেন। তো এইভাবে বয়স যত কম থাকে তত আপনার ঝুঁকি গ্রহণের টলারেন্স বেশি থাকে, তত আপনি তখন বেশি ফান্ড বিনিয়োগ করতে পারবেন। আর বয়স বাড়ার সাথে সাথে ধীরে ধীরে স্টক মার্কেটে বিনিয়োগের পরিমাণটা কমিয়ে আনতে হবে, যাতে করে ওই সময় বড় ধরনের লস আপনার না হয়, কারণ ওই লস নেয়ার মতো তখন সেরকম সময় আসলে আমাদের হাতে থাকে না, বা অ্যাক্টিভ ইনকামের ওই পিরিয়ডটাও খুব লিমিটেড থাকে। তো সেই জন্য আপনারা যারা স্টক মার্কেটে ইনভেস্টমেন্টে আগ্রহী তাদের জন্য একটা কমন রুল অফ থাম যে আপনার retirement age minus present age করলে যেটা হয় অত শতাংশ অর্থ আপনি বিনিয়োগ করতে পারেন স্টক মার্কেটে, আর বাকিগুলো আপনি ফিক্সড ইনকাম যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেখানে বিনিয়োগ করবেন। সেটা আপনি সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারেন, ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে পারেন, বা ব্যাংকের এফডিআর এ বিনিয়োগ করতে পারেন, বা ডিপিএস করে রাখতে পারেন ইত্যাদি ইত্যাদি, যেখানে রিটার্নটা ওরকম হাই না, বাট আপনার ক্যাপিটালটা প্রোটেক্টেড এবং এক রিটার্ন হাই না হলেও একটা গ্যারান্টেড রিটার্ন আপনি পাচ্ছেন, সেই জিনিসটা যাতে নিশ্চিত থাকে। এটা তো বয়স বাড়ার সাথে সাথে সেফ ইনভেস্টমেন্টের দিকে ঝুঁকে যেতে হবে, আর ইয়াং এইজে তখন আসলে রিস্ক নেয়ার একটা বিষয় থাকে বা তখন বিষয়গুলোকে এক্সপ্লোর করে দেখা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।